বছরের প্রথম দিনেই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। লরির ধাক্কায় ভয়াবহ বাইক দুর্ঘটনায় নিহত একজন, আহত দুই। ঘটনাটি ঘটেছে লালগোলা থানার পণ্ডিতপুর এলাকায়। জানা যায়, একটি বাইক ও দশ চাকার লরির মুখোমুখি ধাক্কা লাগে। সেখানে গুরুতর আহত হয় তিনজন। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক সুরাজ শেখকে নিহত বলে ঘোষণা করে। বাকি দুজন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বছরের প্রথম দিনেই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। লরির ধাক্কায় ভয়াবহ বাইক দুর্ঘটনায় নিহত এক, আহত দুই। ঘটনাটি ঘটেছে লালগোলা থানার পণ্ডিতপুর এলাকায়। নিহতের নাম সুরজ শেখ। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বাইক ও দশ চাকার লরির মুখোমুখি ধাক্কা লাগে। সেখানে গুরুতর আহত হয় তিনজন। তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক সুরজ শেখকে নিহত বলে ঘোষণা করেন। আহত দুজন হল আজমত আলী ও ইয়ালিদ আলী। আহত দুজনের বাড়ি ফতেপুরে। বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। ঘটনার পর তদন্ত শুরু করেছে পুলিশ।
বাইকে করে গাড়ি নিয়ে আসছিল। এটার দুজন ছিল কি তিনজন ছিল আমি সেটাও বলতে পারবো না। দুজন এখানেই এসছে, এখন ওই ইয়াতে এখন ভর্তি হয়েছে কি কি আমি বলতে পারছি না। মোটর সাইকেল আর পাঞ্জাব লরি পুর হয়নি, হয়েছে পণ্ডিতপুরে অ্যাক্সিডেন্টটা।
মানে আমি নামাজ টামাজ পড়ে বেড়াইলাম, তারপরে আমি মানে শুনলাম যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি দেখে দেখে নামাজ টামাজ পড়ে আসার পর দেখলাম গিয়ে তো মারা গেছে। সুরাজ শেখ, বয়স পনেরো।
বয়স?
Libas Libas family স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to seventy percent discount. Parks, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to seventy percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে লিবাস। এই সুযোগ নিতে আজই আসুন লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।